Kolkata পুরসভার অন্তর্গত ৫৮ নম্বর ওয়ার্ড, সেখানে ড্রেনের জল জমে দুদিন ধরে সমস্যায় স্থানীয় বাসিন্দারা। যেটা জানতে পারা যাচ্ছে যে ড্রেনেজ সিস্টেমের এই সমস্যা দীর্ঘদিনের, দুদিন ধরে সেখানে ড্রেনের জল জমে রয়েছে এবং পানীয় জলের সাথে সেই জল মিশে যাচ্ছে বলে অভিযোগ উঠছে, যার জেরে পানীয় জলের ক্ষেত্রেও কিন্তু সমস্যায় পড়ছেন স্থানীয় বাসিন্দারা। ড্রেনের জল জমে ভোগান্তির শিকার স্থানীয়রা। Kolkata পুরসভার ৫৮ নম্বর ওয়ার্ডে পুলিন খটিক রোডের এই সমস্যা।
Kolkata ৫৮ নম্বর ওয়ার্ড পুলিন খটিক রোড, গত দুদিন ধরে একটি সমস্যা, যেটা হচ্ছে ড্রেনেজ সিস্টেমের সমস্যার কারণে পুরো রাস্তা জুড়ে এই পুলিন খটিক রোডে ড্রেনের জল জমে আছে এবং খুব স্বাভাবিকভাবেই স্থানীয় বাসিন্দা যারা, তাদের পড়তে হচ্ছে নানা রকম ভোগান্তিতে। দুদিন ধরে তাদের বক্তব্য যে স্থানীয় কাউন্সিলরকে তারা ইতিমধ্যে অভিযোগ জানিয়েছেন এবং কর্পোরেশনেও অভিযোগ জানানো হয়েছে। তবে কর্পোরেশন থেকে গতকাল রাত্রে কর্পোরেশনের লোকজনরা আসেন, আধিকারিকরা আসেন এবং বেশ কিছুক্ষণ ধরে ড্রেনেজের কাজ চলে। তবে এখনো পর্যন্ত পুরো জল কিন্তু বের করা যায়নি, আরও আজকের দিনটা সম্ভবত লাগবে। খাবার জল বা অন্যান্য জলের ক্ষেত্রেও কিন্তু এই অসুবিধা হচ্ছে, কারণ জল অনেকের বাড়িতে ঢুকে গিয়েছে এবং ফলে এই নোংরা দুর্গন্ধযুক্ত ড্রেনের জল লোকের বাড়িতে ঢুকে যাওয়ার ফলে বেশ ভোগান্তির মুখে পড়তে হয়েছে স্থানীয় বাসিন্দাদের। ক্যামেরায় প্রশান্তর সাথে অর্কদীপ্ত, Zee 24 Ghanta, Kolkata.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।